সাদা লজ্জাবতী গাছ না, এই সাদা লজ্জাবতী গাছটা অনেক সময় ঔষধি এবং কবিরাজি কাজে মানুষের দরকার হয়, এবং এর কি গুণাগুণ, এ দ্বারা কি হয় জানুন না তার কাছে
হুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন এই যে আমার হাতে দেখেন সাদা লজ্জাবতী গাছ। এই লজ্জা লজ্জাবতী গাছের সাদা লজ্জাবতী গাছের শিকড় এবং পাতা, এই পাতার গুণ, এই জ্বরজারি হইলে মানুষের এই পাতা ভিজিয়ে যদি পানি খাওয়ানো হয় তাদের জ্বর যায়।
একটু জোরে বলেন।
এই পাতা ভিজিয়ে খাওয়াইলে মাথার মস্তিষ্ক যার বিটখিটে থাকে এই বিটখিটটা ভালো হয়। এবং এই সাদা লজ্জাবতী গাছের গুণের শেষ নাই, বিভিন্ন ঔষধ
আচ্ছা, এই গাছ যদি দূর দূরান্তে অনেকে চায় আমার আমাদের কাছে, আমাদের চ্যানেলে চাইলে এরকমের মাটি দিয়া এরকমের এই মাটির, হ্যাঁ মাটি এভাবে মাটি ইয়া করা থাকবে এবং এই গাছগুলো নিচে পলি দিয়া প্যাকেট করা থাকবে।
হ্যাঁ চাইলে দেওয়া যাবে এভাবে। হ্যাঁ এই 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 চারা আছে, এভাবে এই চারা নিতে পারবে, কোনো সমস্যা কোনো সমস্যা নাই। হুম,
এবং আপনারা মনে করেন আপনারা যারা অর্ডার করবেন তাদেরকে যদি আমরা দুই তিন দিনের মধ্যেও পৌঁছে অথবা তার চেয়ে বেশি সময় লাগে তাতেও মারা যাবে না।
তাতে মরবে না।
এবং এই যে দেখুন যে কী রকমের শিকড়, একটু শিকড়গুলো দেখান তো, এই যে শিকড়গুলো, এই শিকড়গুলো যদি আমরা ভেজা মাটি, নরম মাটি দিয়ে আমরা যদি এটাকে ভালোভাবে বেঁধে দিই তাহলে ইনশাল্লাহ কোনো গাছই মারা যাবে না এবং সুন্দরভাবে আপনাদেরকে প্যাকেট করে পাঠাবো।
হ্যাঁ, এই শিকড় অনেক শিকড় অনেক, হ্যাঁ লাগাইতে পারবে, কোনো সমস্যা নাই, বিভিন্ন জায়গায় নেবে।
এবং দেশের যে কোনো প্রান্তে যারা এই গাছটা খোঁজ করতেছেন, অনেকের কাছে রেয়ার, অনেকে পাচ্ছেন না, হ্যাঁ, তারা কিন্তু এই সাদা লজ্জাবতী গাছ যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই সাদা লজ্জাবতী গাছের কালেকশন আপনারা নিতে পারেন। এছাড়া অন্য লজ্জাবতী গাছও আছে, কিন্তু এই গাছটা অনেক সময় পাওয়া যায় না খুঁজে।
এইটার গুণ অনেক, এটা গুণাবলী অনেকগুলো।
এটার গুণ হুম
এটা হলো পুরুষের জন্য, আর মহিলাদের জন্য হলো লালটা।
লালটা, আচ্ছা আচ্ছা, মহিলা ওই যে মানে লাল যে গাছটা আছে ওই গাছটা কিন্তু এই মুহূর্তে আমি দেখছি ফল আছে, আমি কিছু ফল সংগ্রহ করছি, ওই যে বীজ আর কি, হুম বীজ, কিন্তু এই এইটায় তো আর বীজ কি হয় না নাকি?
হ্যাঁ, মহিলাদের জন্য যে গাছটা লাল, ও হ্যাঁ হ্যাঁ নাই বিষয়, এ অনেক বিষয় হয়েছে, কিন্তু এখন তো নাই, শেষ হয়ে গেছে।
হুম হ্যাঁ,
এটা হইলো আশ্বিন মাসে হয়, এইটার বীজ হবে আশ্বিন মাসে, আর ওইটার তো হইলো কার্তিক অগ্রহায়ণ মাসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই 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 জন্য কার্তিক অগ্রহায়ণ মাসে এটার ফুল ফুল এবং হয়, ফলও হয়, বিভিন্ন ধরনের গাছ।
আচ্ছা, ধন্যবাদ দর্শক।
কিন্তু তার শিকার কাজে লাগে এবং গাছ কাজে লাগে, ফুল কাজে লাগে, ফল কাজে লাগে এবং সব ঔষধ হিসাবে ব্যবহার। এটা এই গাছের গুণের অনেক গুণ, গুণের যে শেষ নাই। এই সাদা লজ্জাবতী গাছ পুরুষের জন্য অনেক উপকারিত গাছ বলে এগুলো। গাছের গুণের শেষ নাই এবং গাছ দিয়া বিভিন্ন ধরনের কাজ করা যায়। পাতা কাজে লাগে, ফুল কাজে লাগে, ফল কাজে লাগে।
আচ্ছা, এর ইয়াটা এই যে সাদা লজ্জা লজ্জাবতী গাছের অনেকে বলে না যে কলিটা, এই কলিটা আসলে কোন মাসে আসে, কি মাসে?
হ্যাঁ, কলিটা আসে শ্রাবণ ভাদ্র মাসে, ভাদ্র ভাদ্রে আশ্বিন মাসের মধ্যে, আশ্বিন মাসে আসে।
আর এই হুম আরেকটা লজ্জাবতী গাছ আছে না, লাল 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 আর সাদা লজ্জাবতী গাছের মূলত মধ্যে পার্থক্যটা কিরকম?
হ্যাঁ, এটা লাল। পার্থক্য অনেক। এই সাদা লজ্জাবতী গাছের শিকড় মানুষের অনেক উপকারী কাজে লাগে এবং এই কোমরে দিলে কোমর ব্যথা ভালো হয়।
হুম আচ্ছা,
অনেক গুণ এটার। এই পুরুষ অনেক ধরনের কাজে লাগাইতে পারে এবং এই গাছ হইলেই
আপনারা এই যারা ঔষধি গাছের কালেকশন করবেন তারা নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা।
নিতে পারে, কোনো সমস্যা নাই, চাইলেই পাইবেন।
দেখুন অনেক অনেক শিকড়, খুব সুন্দরভাবে শিকড়, এবং এগুলা একটা গাছও আপনার মারা যাবে না, সেই গ্যারান্টি আমরা দিচ্ছি।
শিকার বিভিন্ন ধরনের গাছ। হ্যাঁ।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।